পাঞ্জাবি পরে বাবা আর ছেলেকে সাথে নিয়ে তাসকিন আহমেদ উপস্থিত একটি ইফতার অনুষ্ঠানে। তবে সেটা সাধারণ কোনো প্রোগ্রাম নয়, সারা দেশে ছড়িয়ে থাকা তাসকিন ভক্তদের বিশেষ এক ইফতার। বিকেল পর্যন্ত ম্যাচ খেলে ব্যস্ততার মাঝেও অনুষ্ঠানে এসে খুব খুশি তাসকিন।
অনেকেই ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসছে এত ব্যস্ততার মাঝে। অনেক ধন্যবাদ যে অনেক সুন্দর একটা অর্গানাইজ করেছে তারা।
এই মুহূর্তে তাসকিন আহমেদ আলোচনায় আইপিএল ইস্যুতে। তাসকিন আইপিএল খেলতে যাচ্ছেন এমন খবর যেমন আছে, তেমনি বিসিবি থেকে বলা হয়েছে কোনো ক্রিকেটার এনওসি চায়নি এখন পর্যন্ত। আসল ঘটনা কি? তাসকিন কি আসলেই যাচ্ছেন আইপিএল খেলতে? সেই প্রশ্নের উত্তরটা খোলাসা করলেন নিজেই।
নর্মালি লম্বা টুর্নামেন্ট থাকে, সেক্ষেত্রে অনেক রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে অনেককে অনেকে নিয়ে থাকে। তো এমনই লাকনো যোগাযোগ করেছিল যে অ্যাভেলেবিলিটির অবস্থাটা কি, যদি তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজন হয় তারা হয়তো চিন্তা ভাবনা করছিল, তাই যোগাযোগ করছিল। আর এনওসি কথা হয়েছে বোর্ডের সাথে, যদি আমরা কেউ পিক হই সেক্ষেত্রে এই বছরে এনওসিতে প্রবলেম হওয়ার কথা না।
বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল শান্ত তিন ফরম্যাটের অধিনায়ক থাকছেন না সেটা নিশ্চিত, অন্তত টি টোয়েন্টিতে তো নয়। তাই তো নতুন অধিনায়কের খোঁজে আছে বোর্ড। লম্বা সময় ধরে জাতীয় দলে খেলা তাসকিন এখন দলের সেরা পারফর্মারদের একজন। অধিনায়ক হবার ইচ্ছের কথা আগেই জানিয়েছিলেন তিনি। এখন অধিনায়ক ইস্যুতে তাসকিনের ভাবনা কি?
দিন শেষে আমি অ্যাজ এ প্লেয়ার ক্রিকেটটা অলওয়েজ এনজয় করতে চাই, নিজের সেরাটা নিংড়ে দিতে চাই দলের জন্য। কারণ ম্যাচ যদি জিতাতে পারি এর থেকে বড় স্বস্তির কোনো বিষয়ই নাই। আর বোর্ড যদি কখনো মনে করে তখন ডিফারেন্ট স্টোরি। আপনি রেডি? হ্যাঁ, বোর্ড চাইলে চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাসকিন আহমেদের ফর্মটা ভালো গেলেও বাংলাদেশ দল কিন্তু নেই সেরা ছন্দে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ না জিতেই ফিরেছে টাইগাররা। তবে তাসকিন বলছেন বিশ্বাস রাখতে, হতাশ না হতে।
লাস্ট কিছু ম্যাচ বা সিরিজে রেজাল্ট করতে পারিনি, কিন্তু এই সমস্যা ইনশাল্লাহ খুব দ্রুতই কেটে উঠবো আমরা এবং খুব ভালো ভালো রেজাল্ট করব। তো সবাই পাশে থাকেন, সাপোর্ট করেন।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.